শেষমেশ শ্বশুর বাড়িতে গিয়েও রেহাই মিলল না যুবকের, গ্রেপ্তার। রীতিমতো ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকের পরিচয় দিয়ে বিয়ে, শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার। আর্থিক প্রতারণা করে ক্রাইম ব্রাঞ্চ এবং সেই ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকের পরিচয় দিয়ে বিয়ে করেছিল, শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার বিহারের যুবক। কম্পিউটার সরবরাহের নামে আর্থিক প্রতারণা, তারপর ক্রাইম ব্রাঞ্চের ভুয়ো অফিসারের পরিচয় দিয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে আশ্রয় নিয়েও মিলল না রেহাই। বিহারের লক্ষ্মীসরাই পুলিশের হাতে দুর্গাপুর থেকে গ্রেপ্তার অভিযুক্ত। সূত্রের খবর, দু হাজার তেইশ সালে বিহারের লক্ষ্মীসরাই এলাকার রাজেশ কুমার নামে এক ব্যবসায়ীর কোম্পানিতে কম্পিউটার সরবরাহের নামে অনলাইনে পাঁচ লক্ষ টাকা নেয় ওই এলাকার রাকেশ কুমার নামে এক যুবক। কয়েক মাস পেরিয়ে গেল, কম্পিউটার না পেয়ে প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পারেন রাজেশবাবু। তারপরেই সেই বছর নভেম্বর মাসে লক্ষ্মীসরাই থানায় প্রতারণা অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বিহারের পুলিশ। মোবাইল লোকেশন ট্র্যাক করে এবং প্রতারকের ঠিকানা পাওয়া যায় দুর্গাপুরে। তারপরেই তদন্তে উঠে আসে প্রতারক রাকেশ কুমার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকের ভুয়ো পরিচয় দিয়ে দুর্গাপুর থানার বেনাচিতির গোসাইনগরের এক মেয়েকে বিয়ে করে এবং শ্বশুরবাড়িতেই আছেন। বৃহস্পতিবার দুর্গাপুর থানার পুলিশের সাহায্য নিয়ে এলাকায় পৌঁছয় লক্ষ্মীসরাই থানার পুলিশ। ততক্ষণে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করে অভিযুক্ত রাকেশ কুমার। গোটা এলাকা দুর্গাপুর থানার পুলিশে ঘিরে ফেলায় পালাতে ব্যর্থ হয় এবং পুলিশের জালেই ধরা পড়ে সে। ধৃতকে ট্রানজিট রিমান্ড চেয়ে শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে দুদিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন বিচারক। লক্ষ্মীসরাই থানার ইন্সপেক্টর সুনীল কুমার বলেন,
साइबर केस नंबर ग्यारह तेईस में ये फ्रॉड किए थे पाँच लाख साठ हज़ार रुपये का। उसी में हम लोग को मोबाइल ट्रैक से ये पता चला कि यहाँ अपने रह रहे हैं छुपकर। यहाँ के पुलिस द्वारा सहयोग किया गया, दुर्गापुर पुलिस स्टेशन द्वारा। उसके बाद हम लोग को खबर दी गई, हम लोग वेरीफाई किए। उसके बाद अपने कस्टडी में लेकर कोर्ट के आदेश से।
क्या नाम है इनका?
इनका नाम है राकेश कुमार उर्फ बबलू।
क्या इसका ऊपर क्या आरोप क्या है?
ये ऑनलाइन फ्रॉड करते हैं, सबको फ़ोन करके ये
कि, कितना रुपया?
कितना रुपया की?
पाँच लाख साठ हज़ार रुपया का लगभग ये फ्रॉड किए थे।
कौन सा थाना में केस हुआ?
ये औरंगाबाद साइबर थाना में हुआ, बिहार।
तो आ, आ, आप आप लोग एक जानकारी कैसे हुआ कि दुर्गापुर में है?
ये मोबाइल के मोबाइल लोकेशन के आधार पर पता चला कि ये है, यहाँ पे रह रहे हैं।
दुर्गापुर सहयोग किया?
जी जी, दुर्गापुर पुलिस स्टेशन का बहुत बहुत आभार, ये लोग सहयोग किया है।
अभी के ट्रांजिट रिमांड में है?
ये अब है जी, ट्रांजिट रिमांड में इनको चौबीस घंटे के लिए ले जा रहा हूँ, चौबीस घंटे के ट्रांजिट रिमांड पे।
कि, कितने
आ, आपका नाम?
आपका नाम?
मेरा नाम इंस्पेक्टर सुनील कुमार, औरंगाबाद डिस्ट्रिक्ट।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়ের রিপোর্ট, Nutan Bhor।